ইল্লাল্লাহ নিয়ে কিন্তু ঝগড়া হচ্ছে। চরমোনাইর পীর সাহেব বলতেছে ইল্লাল্লাহ জিকির করা 100 বার জায়েজ, 1000 বার জায়েজ। কেউ যদি ইল্লাল্লাহ জিকির করা না জায়েজ প্রমাণ করতে পারে 1 কোটি টাকা পুরস্কার।
আমি তো কোনোদিন ইল্লাল্লাহ জিকির আপনাদের সামনে করছি না, আমাকে প্রশ্ন করাটা আমি মনে করি খাটে না। তারপরও সমাজের ভুল বুঝাবুঝি দূর করার জন্য বলছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Md Emdad আপনাদের মাঝে আবারও চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমি ইল্লাল্লাহ জিকির সম্পর্কে। আমরা জানি যে বজলুর রশিদ ওনার ওয়াজ শুনে আপনারা না হেসে পারবেন না অথবা না কেঁদে পারবেন না, হয় হাসবেন নয় কাঁদবেন। উনি কোরআনের দলিল দিয়েও কথা বলে বজলুর রশিদ। আর আরেকজন হচ্ছে অলিপুরী সাহেব। অলিপুরী সাহেবও যে ইল্লাল্লাহ জিকির এটার পক্ষে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ এই জিকির করার পক্ষে। কিন্তু আসলে আমরা জানি যে ইল্লাল্লাহ শুধু ইল্লাল্লাহ জিকির করা আর আল্লাহ আল্লাহ হু হু এগুলা জিকির করা যে ইসলামে জায়েজ নেই, আমরা যতটুকু আলেমদের কাছে জানতে পেরেছি। আর ওনারা দুজন এটাকে জায়েজ করার জন্য যত ধরনের মানে ফায়দা ফন্দি আছে সব এই কুটিনাটি বের করিয়া জায়েজ করার জন্য হু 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 আল্লাহ জি এর থেকে কোরআনে আয়াত দেবার করিয়া হু জিকির করা যাবে। আবার আল্লাহু আকবার যে আমরা বলি, হ্যাঁ আল্লাহু আকবার আল্লাহ আল্লাহ কেন জিকির করা যাবে না? আল্লাহ শব্দ কোরআনে আছে, জিকির করা যাবে। আবার ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করা যাবে, ইল্লাল্লাহ শব্দ আছে কোরআনে, ইল্লাল্লাহ শুধু ইল্লাল্লাহ শব্দ আছে, এই জন্য জিকির করা যাবে। আর ইদানিং দেখলাম বজলুর রশিদ চৌধুরী সাহেব উনি আমি জানতাম না যে উনিও যে ইল্লাল্লাহ জিকিরের পক্ষে, কেননা উনাকে আমি ভালোই জানতাম, কিন্তু উনি যে দরবারি হুজুর এটাও আজকে আমি জানলাম যে উনি বলতেছে উনি নাকি কোন দরবারে যায় উনিও এই জিকির করেন। উনি বলতেছেন যে আমরা তো ইল্লাল্লাহ জিকির এইভাবে করি না, কিভাবে করেন? আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহু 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 ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। মানে উনি বলতেছে আগে তো পুরোটাই কইছে, তারপরে কইতাছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, মানে কোনো দলিল নাই। আচ্ছা, আপনি দিন কার কাছ থেকে নিবেন? এই বজলুর রশিদ বা অলিপুর এরকম হুজুরের কাছ থেকে? আমি যার কাছ থেকে দিন নেব ওনারাও তাদের কাছ থেকে দিন নিতে হবে।
যে আল্লাহ বলে গেছেন সূরা মুহাম্মদ 33-34 নম্বর আয়াতে যে আনুগত্য করো আল্লাহ এবং আল্লাহ রাসূলের, আর নইলে তোমাদের যে সব আমল করবা সব আমলগুলো বরবাদ হয়ে যাইব। তাহলে দিন কার কাছ থেকে নেবেন আপনি? আপনি দলিল নেবেন কার কাছ থেকে? আল্লাহ নবীজি যেটা হারাম করছে এটা হারাম, যেটা হালাল করছে এটা হালাল। ওনারা কোনো দলিল দিতে পারে নাই, কিন্তু ওনারা ইল্লাল্লাহ জিকির নিয়ে খুব বাতাবাতি শুরু করছে, বুঝছেন? মানে ইল্লাল্লাহ জিকির কিভাবে যায় শুরু। আচ্ছা, দরকারটা কি ইল্লাল্লাহ জিকির নিয়ে এত মাতামাতি করার? কি দরকার ইল্লাল্লাহ জিকির নিয়ে? আল্লাহ আল্লাহ হু হু, আচ্ছা বুঝলাম আল্লাহ আল্লাহ জিকির করলেন, আল্লাহ আকবার আল্লাহ আকবার করলেন, আল্লাহ আল্লাহ করলেন, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করলেন, হু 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 হু, এটা আবার কোন ধরনের জিকির? এটা কোন ধরনের জিকির? আবার জিকির করতে করতে লাফাইয়া উঠতে যায়, এটা কোন ধরনের জিকির? হ্যাঁ, এই যে লাফান্যা, এই যে লাফান্যা হুজুররা এই যে এসব কইয়া এই সমাজের মধ্যে যে একটা ফেতনা সৃষ্টি করছে। এত সুন্দর জিকির থাকলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এত সুন্দর জিকির করলে সমস্যাটা আসলে কি তাদের? এটাই তো বুঝলাম না। এত মাতামাতি করার কি আছে? দেন তারা দুজনে কি যুক্তি খাড়া করছে। আপনারা অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখবেন, নইলে বুঝবেন না, উল্টাপাল্টা কথা কই বললেন, আবার গালাগালি করবেন যে ভাইরাল হওয়ার জন্য কথা। আমি ভাইরাল হওয়ার জন্য ভিডিও করি না, যারা সত্য আর উপস্থাপন করছি, আর ভিডিও দেখে শুনে বুঝে তারপরে ভিডিও করতে আসছি। আপনি আমার এই যে তাদের ভিডিওটা দেখেন কি জায়েজ করার জন্য একবারে একবারে কাঁচামরিচ দেওয়া লাগছে কিভাবে ইল্লাল্লাহ জিকির জায়েজ করা যায়। এর আগেও আপনারা ভিডিও দেখছেন এরকম, তে বজলুর রশিদ চৌধুরী এই ভিডিওটা আমার চোখে পড়ে নাই, পড়লো দেখে ভিডিওটা বানালাম। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যায়। আর হ্যাঁ, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর তাহলে ভিডিওটা শুরু করি, আপনার ভিডিওটা দেখেন।
আর কামাল উদ্দিন জাফরি হুজুর, আমির হামজা, তারেক মনোয়ার সহ আর অনেক বক্তা বলতেছে ইল্লাল্লাহ জিকির করা কবিরা গুনাহ। একজন বলতেছে ইল্লাল্লাহ না জায়েজ প্রমাণ করলে 1 কোটি টাকা। আর অনেকজন বলতেছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করা কবিরা গুনাহ, করাই যাবে না। এই ইল্লাল্লাহ নিয়ে আমাদের দেশে তো একটা ঝগড়া বাজছে, ঠিক কিনা? আপনারা চিন্তা করেন এটা কিভাবে হলো। আমির হামজা বলতেছে লা ইলাহা মানে নাই আল্লাহ, ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া। কেউ যদি বলে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, তাহলে অর্থ কি হচ্ছে? আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া। তো আল্লাহ ছাড়া কোনো জিকির হলো? আপনারা চিন্তা করে দেখেন। আমি চিন্তা করলাম, আমির হামজারও ওয়াজ শুনলাম, আবার চরমোনাই পীর সাহেবের আমি হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের চ্যালেঞ্জ শুনলাম। আমি চিন্তা করলাম এই দুই দলকে এক কি করে করা যায়? দুই দলক তো এক করা লাগবে। দুই দল দুই দল হয়ে থাকলে আমাদের বাংলাদেশে মারামারি শুরু হবে। জোরে কর কথা ঠিক কিনা? যেরকম একজন বলে ওরে বাটপার, আর একজন ওরে সিটার, মানে ফেসবুক খুললি খালি এ এ এ।
আমি তখন গোটা কলেমা আমার সামনে নিয়ে আসলাম, গোটা কলেমা নিয়ে এসে আমি এই বিজ্ঞাপন দিয়ে একটা দৃষ্টান্ত দিলাম, ইউটিউবে আছে। একই মাহফিলের দুই বক্তা তিন বক্তা থাকে, থাকে কি থাকে না? তো প্রধান বক্তা এসে বিজ্ঞাপন চাচ্ছে এই পোস্টার, কমিটির লোক বিজ্ঞাপন যেই দিছে, প্রধান বক্তা বলতেছে দ্বিতীয় বক্তা কে? তো কমিটির লোক বলে আপনি লেখাপড়া জানেন না, বিজ্ঞাপনের মধ্যেই তো লেখা আছে। তো প্রধান বক্তা দ্বিতীয় বক্তার নাম দেখে বলতেছে এই ছাগলক দাওয়াত দিছে কেন, এর চাইতে ভালো বক্তা নাই, এই ছাগলক কেন দাওয়াত দিছে? কমিটির লোকেরা কয় আমরা মূর্খ মানুষ, জানি না হুজুর, ভুল হয়ে গেছে। কিছুক্ষণ পরে দ্বিতীয় বক্তা আইছে, অক আবার অন্য ঘরত বসবার দিছে, ওই বসেই বলতেছে বিজ্ঞাপন দাও তো দেখি। তো পোস্টার লিছে, লিয়া বলতেছে প্রধান বক্তাকে বলে আপনি লেখাপড়া জানেন না? কয় জানি তো। তো দেখেন তো এই গরুর দাওয়াত দিছে কেন, দেশে কি ভালো বক্তা নয়? তখন কমিটির লোকেরা চিন্তা করছে যে একটা যদি ছাগল হয়, একটা যদি গরু হয়, তাহলে বক্তাকে? আমি গোটা কলেমা আমার সামনে নিয়ে আসলাম, এভাবে একত্র করে দিয়ে দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ মানে নাই আল্লাহ, ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া। তাহলে আল্লাহটা গেল কোথায়? আপনারা খুব খেয়াল করবেন, লা ইলাহা মানে কি? নাই আল্লাহ, ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া। তাহলে কলেমার মধ্যে আল্লাহ আছে না নাই? বিজ্ঞাপনের মধ্যে বক্তা আছে না নাই? জোরে কোন আছে না নাই? কিন্তু বুঝাচ্ছে একটা ছাগল একটা গরু, তাহলে বক্তা আছে কুটি? এটা ছাগল এটা গরু, এটা ছাগল এটা গরু। লা ইলাহা নাই আল্লাহ, ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া। তাহলে আল্লাহ গেল কুটি, বক্তা গেল কুটি? আপনারা বলেন তো বক্তা আছে না নাই? কিন্তু হিংসার কারণে গরু ছাগল। আপনারা বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আল্লাহ আছে না নাই? কিন্তু হিংসার কারণে আল্লাহ নাই। এই যে হিংসা।
আর একটা প্রশ্ন আপনারা করেছেন, ইল্লাল্লাহ জিকির জায়েজ কিনা? আমি যদি কোনোদিন ইল্লাল্লাহ জিকির করতাম আর আমারে প্রশ্ন করতেন তাহলে খাটতো। আমি তো কোনোদিন ইল্লাল্লাহ জিকির আপনাদের সামনে করছি না, আমাকে প্রশ্ন করাটা আমি মনে করি খাটে না। তারপরও সমাজের ভুল বুঝাবুঝি দূর করার জন্য বলছি, আল্লাহর জিকির দুই রকমের আছে। এক প্রকার জিকিরের নাম এবাদত, আর এক প্রকার জিকিরের নাম রিয়াজত। এই এবাদত এবং রিয়াজতের পার্থক্য এখানে আলোচনার মতো নয়। যারা খাঁটি পীরের মুরিদ, এই সমস্ত মুরিদানকে খাঁটি পীর বুঝাইয়া দেয় এবাদত কোনটা আর রিয়াজত কোনটা। যেই জিকিরটা সরাসরি আল্লাহর এবাদত, যারা এবাদতের জিকির বলা হয়, আর যেই জিকির সরাসরি এবাদত নয়, বরং আল্লাহর জিকির চালু হওয়ার জন্য একটা প্র্যাকটিস, একটা অনুশীলন, এটাকে রিয়াজত বলা হয়। যদি ইল্লাল্লাহর জিকির এবাদত মনে করে করে তাহলে ইল্লাল্লাহর জিকির করা বেদাত হবে। আর যদি ইল্লাল্লাহর জিকির রিয়াজতের জন্য করে, প্র্যাকটিস করার জন্য করে, চর্চা করার জন্য করে, তাহলে ইল্লাল্লাহর জিকির জায়েজ হবে।
যেমন পবিত্র কোরআনের সূরাতুল ফাতিহা নমাজে পড়া ওয়াজিব, সূরাতুল ফাতিহা নমাজে পড়া ওয়াজিব। সূরাতুল ফাতিহার প্রথম আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সহি শুদ্ধভাবে একটা মানুষ জীবনের প্রথমবারেই পড়তে পারে? পারে না। তাহলে কি করতে হয়? অনুশীলন করতে হয়, প্র্যাকটিস করতে হয়। উস্তাদের কাছে গেলে উস্তাদ বলে দেয়, বলো আলহামদু, হ্যাঁ কয় আলহামদু। উস্তাদ বলে দেন বলো আলহামদু, সে বলে আলহামদু। উস্তাদ বলেন আলহামদু নয় আলহামদু, তখন কয় আলহামদু কয় না, তখন কয় আলহামদু। তখন উস্তাদ বলে এই তুই ভাঙ্গিয়া ভাঙ্গিয়া ক, কইলা ক আল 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 আল। এরপরে আল যখন ঠিক হয় তখন কয় এই এখন তুই জফ হামদু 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 হামদু। বলেন শুধু হামদু হামদু জফা কোনো ইবাদত না প্র্যাকটিস? যেমন ভাবে আলহামদু সূরা নামাজে পড়া ওয়াজিব, কিন্তু আলহামদু সূরা শুদ্ধ করার জন্য প্র্যাকটিস করতে হয়। আল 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 জপতে হয়, হামদু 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 জপতে হয়, তারপরে আলহামদু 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 জপতে হয়, লিল্লাহি না লিল্লাহি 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 জপতে হয়। এই জফাটা ইবাদত নয়, এই জফাটা প্র্যাকটিস। ঠিক তেমনি ভাবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইবাদত, আর ইল্লাল্লাহ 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 ইবাদত নয়, প্র্যাকটিস। হামদু আলহামদুর হামদু যদি ইবাদত না হইয়া প্র্যাকটিস হতে পারে, জায়েজ হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর ইল্লাল্লাহ কেন প্র্যাকটিস হইয়া জায়েজ হতে পারবে না? সুতরাং এই সমস্ত ফেতনাবাদী প্রশ্ন, এই সমস্ত ফেতনাবাদী আলোচনায় যাবেন না। খাঁটি পীরের মুরিদ হন, খাঁটি পীর আপনাকে বুঝাইয়া দিবে ইবাদত কাকে বলে, রিয়াজত কাকে বলে, কোন সময় ইল্লাল্লাহর জিকির জায়েজ হবে না আর কোন সময় ইল্লাল্লাহর জিকির জায়েজ হবে। পীর যদি খাঁটি হইয়া থাকে ফিরে নিজেই মুরিদকে বুঝাইয়া দেবে, আর পীর যদি ভণ্ড হইয়া থাকে এই ভণ্ড পীরে তো নিজেই জানে না, মুরিদকে কি বুঝাবে।